হাই গাইস, আমরা এখন ছোট মাছের
তো হ্যালো গাইস, আমরা এখন আম পাড়তে যাচ্ছি আমাদের মাঠের বাগানে। চলো তোমরা দেখতে থাকো, আমাদের পাশে থাকো।
চলো
তো গাইস আমরা এখন গাছের লোকেশানে চলে এসেছি। এবার আমরা আম পাড়তে যাবো। এই তো রূপম সাইকেল চালিয়ে আসছে, আমাকে নিয়ে এসছে আজকের।
গাইস, ওই দেখো আমাদের আম গাছ, ওখানে আমরা যে আম পাড়বো, চলো।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন আম পাড়তে চলে এসেছি। এসে একটা খুব বড় অঘটন হয়ে গেছে, সব আম পেকে গেছে, একটা কাঁচা আম নেই।
গাইস আমরা যেহেতু বাড়ি টাড়ি কিছু আনিনি, তাই জন্য চলো বাড়ি ভেঙে আম পাড়বো। একটু ঠিক একটা পেয়ে থাক, এটাই থাক।
পাকা আম পড়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ
গাইস আম জলে পড়ে গেছে, আমগুলোতে লাফ দিচ্ছি, কোথায় গেল গো? এই তো পেয়েছি।
ওই তো
গাইস তোমরা দেখতে পারলে আমরা দুটো পাকা আম পেয়েছি, কিন্তু কাঁচা আম একটা পারিনি, কারণ আমি আবার চাট খাবো তো, তাই জন্য চলো আরো পারি আম।
যা
যা গাইস আমাদের দেখো বাড়ি থেকে না আটকে গেছে, আর কি করে আম পারবো? গাইস আমরা বাড়ি মেরে পাকা আম পাড়ি, কিন্তু কাঁচা আম পারি না, কিন্তু আমরা তো চাট খাবো, তাই জন্য আমি গাছ উঠবো হচ্ছে।
বন্ধু, ভালো করে পারবি, পড়ে যাসনি জানো। বন্ধু, বাড়ি দেবো নাকি?
মতো ঝুলে গেছে, আর গাছে উঠতে পারছে না। গাইস রূপমকে দেখতে পাচ্ছ সব, দেখো বাঁদরের মতো উঠে গাছে তো উঠে পড়েছে, আর নামতে পারছে না।
গাইস আমরা কত আম পেরেছি দেখো, এত বড় বড় আম খেতে পারবে তোমরা?
সাইজ কিন্তু সেই আছে এক একটা আমের।
হ্যাঁ।
তো গাইস আমরা আম পেড়ে ঘরে চলে এসেছি। এরকম একটা আমের খালি সাইজ রাখো।
মা এখন রান্না করছে, এরপরে চাট করে দেবে। দেখুন বন্ধুরা,
গাইস আমরা যে এই কটাই আম পেড়ে এনেছি, দেখো আমরা চাট করবো, তোমরা চাটের সঙ্গে তোমরা থেকো।
গাইস আমরা আম চাট কটা রেডি হয়ে গেছে, আমাদের আম চাট করছে এই মুহূর্তে। আজ একটা স্পেশাল ধরনের চাট হচ্ছে,
কাঁচা আমের ঝাল চাট।
কাঁচা আমের ঝাল চাট নাম। কাঁচা মিটে আম নিয়ে চলে এসেছি আমরা সব। চাট রেডি হচ্ছে এই মুহূর্তে। চাট হয়ে গেলে আপনাদের নিশ্চয়ই দেখাবো।
ছাড়বে।
তোদের ব্লগ হবে।
বলতে হবে না,
বলতে হবে, বলতে হবে।
এটা জিরে গুঁড়ো।
হেভি খেতে হবে। আমার জিভ তো দেখে জল পড়ছে।
আমারও।
আমারও। আর লাল চটতে মাইল কি তেল বেরিয়ে যাবে? আরে না যেটাকে মিস করে ফেলবি, কাকা হাঁকলো বলে। তুই আমাকে গান ফেলেছিস কেন?
তো দেখো বন্ধুরা, আমাদের গাছে কত জামরুল ধরেছে।
তুলে যা পড়বি বলতো, ওর জন্য দু চারটে লাগলেই হবে না।
হুম, সেই খেতে।
টেস্ট কিন্তু টেস্ট মাইরি, কি টেস্ট রে মাইরি।
এরকম জিনিস কোনোদিনও খাইনিস?
সেই স্যার, তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের লাইক লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
ঠিক আছে, অবশ্যই করে দেবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকুন।
অবশ্যই করে দেবে সাবস্ক্রাইব।